হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু বরাবরের মতো চলে আসলাম মেসার ছায়মা শাড়ী বিতানের নতুন কিছু ইউনিক ডিজাইনের নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের কালেকশন নিয়ে। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ব্যবসায়িকের নতুন নতুন ভিডিও পেতে। আমরা মেসার ছায়মা শাড়ী বিতান হলো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটা নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদীর নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। এটা হলো আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, নরসিংদী জেলা মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে, যেটা বাংলাদেশের যে কোনো জায়গায় এক নামে চিনে নরসিংদী বাবুরহাট, বাবুরহাটের সাথে মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনের মধ্যে দেওয়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বাসায় বসে থেকে এবং কি গ্রামের পর্যায়ে বসে থেকে সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস নিতে পারবেন। দশ ডিজাইনের দশ কালারের দশটা থ্রি পিস নিতে পারবেন শুধুমাত্র পাইকারিতে। আর আজকে যে কালেকশন দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে আপনার ধামাকা ধামাকা অফার এবং পিওর সুতি কটন কাপড় থাকবে, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন দশটা প্রোডাক্ট নিতে হবে। দশটা প্রোডাক্টের মধ্যে এই ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো দশ টাকা আগে বিকাশে অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিয়ে দিবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো লট নাই, কালার থাকবে সম্পূর্ণ গ্যারান্টি এবং পিওর সুতি। আপনারা আমাদের এখানে চোখ বুন্দে নিয়ে চোখ বুন্দে নিয়ে বিক্রি করতে পারবেন। যেই কোনো সমস্যায় আপনারা আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আনলিমিটেড গ্যারান্টি, এক মাস নয় ছয় মাস নয়, যে কোনো টাইমে যদি আপনি কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন ওই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো চলুন আমরা কালেকশন কিছু দেখাই দেই। তো আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, যারা অনলাইনে মাল কিনেন অনেকে বলে যে ভাই অনলাইন থেকে মাল কিনলে টাকা নিয়ে মাল দেয় না। বিশেষ করে আমাদের এখানে এরকম জিনিসগুলো নাই। আমরা হলাম আমার আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আমরা দিয়ে দিয়েছি। আমাদের এখানে দুইটা দোকান, আমরা একটা মার্কেটে বিজনেস করি। আল্লাহ দিলে আজ পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারবে না যে আমরা টাকা নিয়ে মাল দেই নাই। আর এই এই কমপ্লেনটাও কেউ দিতে পারবে না যে কাস্টমারদের সাথে আমরা বাটপারি করছি, চিটারি করছি। আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু ডিজাইন প্লাস কালার দেখে দেখে কিন্তু চয়েস করে নিতে পারবেন। শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন সারা বাংলাদেশের দশটা থ্রি পিস, দশটা দশ ডিজাইনের দশটা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে ভিউয়ার্স কালেকশন গুলো দেখেন। আর আমরা কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন যে প্রোডাক্টগুলো থাকবে রিজনেবল প্রাইসে আজকে সম্পূর্ণ রেট বলে দিব। এবং প্রত্যেকটা প্রোডাক্টই সালোয়ার পাবেন মার্শালাইজ করা পিওর সুতি সালোয়ার। আর অনেকেই বলে যে ভাই দুইশো আড়াইশো টাকা থ্রি পিস, অনেকে ভাই পিস থেকে নিয়ে বলে যে ভাই দুই আড়াইশো টাকা থ্রি পিস আছে কিনা। ভাই আমরা মেসেজ ছায়মা শাড়ি বিতান আজকে ভাই তিন থেকে চার বছর যাবত ভাই এখানে আমি নিজে বিজনেসটা করতেছি ইনশাল্লাহ। তো আজ পর্যন্ত আমার দোকানে আমার তিন চার বছরের ভিতরে যাবত আমার দোকানে আজ পর্যন্ত আমি এরকম কোনো মাল উঠাই নেই যে চারশো বিশ টাকার নিচে আমার দোকানে কোনো প্রোডাক্ট নাই। ঠিক আছে, যে প্রোডাক্টটা চারশো বিশ টাকা আমরা দিব সেই প্রোডাক্টটা আপনারা অনায়াসে ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো টাকা চোখ বুজে সেল করতে পারবেন। ঠিক আছে, বুঝছেন? তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দেই। আর অনেকে খুচরার জন্য কল দেয়, খুচরার জন্য কেউ কল দিবেন না, সম্পূর্ণ পাইকারির জন্য কল দিবেন। আর এই যে দেখুন, তো কালেকশন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখা দিচ্ছি আপনাদেরকে। আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের ঠিকানা হলো আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টিটি জেলা গ্রাম পর্যায়ে দশটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, এমনকি হোম ডেলিভারি দিব, গ্রাম পর্যায়ে এবং হোম ডেলিভারি দিব। তো চলুন আমরা কিছু কালেকশন দেখাই দিই। এই যে এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার পিওর ডিজিটাল ডিজিটাল আপনার ইয়া সুতি ডিজিটাল লোনের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু একদম পিওর সুতি, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই দেখুন ভিউয়ার্স, একদম পিওর সুতি। আমি আপনাদেরকে কাছ থেকে কালারগুলো দেখাই দিচ্ছি, একদম পিওর সুতি থ্রি পিস। এটার জুল হবে আপনার ছেচল্লিশ ইঞ্চি জুল। এই যে ভিউয়ার্স কালেকশনটা দেখতে পারতেছেন, এই যে এটা হলো আপনার সামনের পার্ট, নিচেরটা থাকতেছে হাতার কাপড় এবং এটা থাকতেছে আপনার ব্যাক পার্ট। যারা নতুন ব্যবসা করতে চান তারা আমাদের এইসব ভিডিওগুলো দেখবেন, আমাদের কথাগুলো শুনবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা আমাদের এইসব ভিডিওগুলো দেখলে, কথাগুলো শুনলে আপনারা বিশেষ করে অনেক কিছু শিখতে এবং কি বুঝতেও পারবেন। তারপরে যে এটার সালোয়ারটা আপনাদেরকে দেখা দিচ্ছে, যে ভিউয়ার দেখুন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সোয়া দুই গজের মধ্যে। এটা কিন্তু আড়াই গজ হবে না, একদম সোয়া দুই গজের মধ্যে আপনার সুতি সালোয়ার। এই যে দেখুন সালোয়ারটা দেখা দিচ্ছে আপনাদেরকে, একদম মার্শালাইজ করা সালোয়ার থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে একটি নামাজি ওড়না। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে কালেকশনটা দেখুন, দেখছেন পাঁচ হাতের মধ্যে কিন্তু একটি নামাজি ওড়না, এগুলো আড়াই হাত বহরের মধ্যে। এই ওড়নাগুলো থাকবে একদম পিওর সুতি এবং একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো বিশ টাকা করে। এই চারশো বিশ টাকা রেঞ্জের মাল যদি কেউ যদি বলেন যে ভাই আমি চারশো বিশ টাকা রেঞ্জের মাল দশ পিস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে চাই, সেটাকে দেওয়া যাবে? জি, আপনাদেরকে একশো পার্সেন্ট আমরা দিতে পারবো। যে এই ড্রেসগুলো কিন্তু একদম পিওর সুতি কটনের মধ্যে থাকতেছে, আপনারা এই ড্রেসগুলো কিন্তু আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং সালোয়ারগুলো প্রত্যেকটা সালোয়ার থাকবে পিওর সুতি একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ার। এই যে দেখুন একদম আড়াই হাত বরের মধ্যে মানে সোয়া দুই গজ সালোয়ার থাকবে প্রত্যেকটা সালোয়ার, এবং ওড়নাগুলো হবে পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে একদম পিওর সুতির মধ্যে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো বিশ টাকা। অনেক আপুরা আছেন যে মানে দামি মাল নিতে চান না, যে ভাই আমি একটু কম রেঞ্জের মধ্যে একটু ভালো কোয়ালিটি, কম রেঞ্জের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে আপাতত দশ পিস নিয়ে দেখতে চাই, আমরা আপনাদেরকে দশ পিসই দিব। এই যে যে কালেকশনটা যে কালেকশনগুলো আপনারা এখন আমার হাতে দেখতে পারতেছেন, এই যে এই কালেকশনগুলো থেকে কিন্তু আপনি দশ ডিজাইনের দশ কালারের দশটা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে কালেকশনগুলো দেখুন, দেখছেন কত সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশন। এই ডিজাইনগুলো একদম পিওর কটন কাপড় এবং সুতির মধ্যে। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো বিশ টাকা করে। এসব মাল নিলে আপনারা চারশো বিশ টাকা দিয়ে নিলে আমাদের কাছ থেকে আপনার অনায়াসে দুই থেকে দেড়শো টাকা এমনি লাভ করে সেল করতে পারবেন। এই দেখুন এটার সালোয়ার গুলা একদম আপনার সোয়া দুই গজের সালোয়ার থাকবে পিওর সুতি। এগুলোর মধ্যে অনেকে আড়াই গজ বলে দিয়ে দেয় ভাই, আমরা ভাই কাস্টমারদের সাথে ভাই মিথ্যা কথা বলি না, যেটা সত্য ভাই সেটা ইনশাল্লাহ বলে দিই। এটা সোয়া দুই গজ সালোয়ার আছে, আমি সোয়া দুই গজ আপনাদেরকে বলে দিছি। এখন আপনাকে যদি ভাই আমি আড়াই গজ সালোয়ার বলে দিই, যখন আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন তখন যখন কাস্টমারদেরকে বলবেন যে এটা আড়াই গজ সালোয়ার, যদি আড়াই গজ সালোয়ার না হয় তখন আপনি আমাকে বলবেন যে দোকানদার বাটপারি করছি, ঠিক আছে? তো যার জন্য আমরা একবার সর্বদা সত্য কথা কাস্টমারদেরকে বলে দেই যে এটা যতটুকু সেলার মানে যতটুকু আছে ততটুকুই বলে দিচ্ছি। এই যে এটা থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে মাত্র অনলি চারশো বিশ টাকা রেঞ্জের মধ্যে পিওর সুতি কটন কাপড়ের মধ্যে। এই যে বিশেষ করে এগুলো সেলার গুলো দেখুন, অনেক কাস্টমাররা বলে যে ভাই আপনি আমার কাছ থেকে দশ টাকা বিশ টাকা ভাই বেশি নেন, কিন্তু আমি যাতে ভাই প্রোডাক্টগুলো লাভ করে সেল করতে পারি এবং ভালো একটা দাম নিয়ে বিক্রি করতে পারি, সেই প্রোডাক্টগুলো ভাই আমাকে দিবেন যাতে কালার গ্যারান্টি থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়। কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার গ্যারান্টি ড্রেস নিয়ে বিজনেস করতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এসব ড্রেসগুলো নিলে আপনারা অনেক ভালো টাকা লাভ করে সেল করতে পারবেন। আর বিশেষ করে এই ড্রেসগুলো যারা নেবেন আমাদের থেকে, আমাদেরকে সরাসরি ভিডিও কল দিয়ে দিয়ে ডিজাইন দেখে নেবেন। ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কল, এগুলোকে স্ক্রিনশট দিবেন না। যারা দশ পিস নেবেন, বিশ পিস নেবেন, তিরিশ পিস নেবেন এবং কি বেশি পরিমাণে নিয়ে বিজনেস করতে চান, তারা সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে আরো প্রচুর পরিমাণে কালেকশন দেখাতে পারবো। এই যে এটা থাকবে আপনার সালোয়ার থাকবে একদম সোয়া দুই গজের সালোয়ার এবং ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। ভিউয়ার্স, এটার প্রাইস থাকতেছে আপনার অনলি মাত্র চারশো বিশ টাকা কালেকশন। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলো প্রত্যেকটা কালেকশনের থাকবে একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং কি ফ্রি সাইজের মধ্যে পিওর সুতি। আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে যে এরকম ছয়টা করে পেডি করা ভিউয়ার্স, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা ডিজাইন আছে, ছয়টা কালার আছে, এরকম ছয়টা করে পেডি করা। আপনারা যদি ছয় ডিজাইনের ছয় কালারের ছয়টা নিয়ে বিজনেস করতে চান সেটাও আমরা আপনাদেরকে দিব। তো এখনগুলো চারশো বিশ টাকা রেঞ্জের মাল। এটা আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এটার জুল হবে ছিচল্লিশ ইঞ্চি, সালোয়ার হবে সোয়া দুই গজ, অন্য হবে পাঁচ হাত, সাইজে একদম ফ্রি সাইজ। তারপর এখন দেখাবো আপনার জমজম কালেকশন। এটা যে একটা জমজম দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা এই কালেকশনটা ভিউয়ার্স দেখতে পারতেছেন যে যেটা যে এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এই যেটা জুলটা হবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ এবং সাইজ হবে একদম কিং সাইজ, যেটাকে আমরা ফ্রি সাইজ বলি আর কি, একদম ফ্রি সাইজ। আর এই যে এটার সেলার, প্রত্যেকটা সেলার হবে একদম আড়াই গজ, সোয়া দুই গজ হবে না। এটার সেলারটা হবে পিওর সুতি, একদম আড়াই গজ করে ভিউয়ার্স, এই যে আড়াই গজ। আর এই যে এটার দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না। এই যে ভিউয়ার্স দেখুন, দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না। এখন এটার সমস্যাটা কি আমি আপনাদেরকে বলতেছি। এটা সমস্যাটা হলো আপনার এই যে দেখুন, এই যে এই যে এই যে ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে এই জায়গায় আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা যে দেখুন ক্যামেরার মধ্যে এই যে হালকা একটু রিজেক্ট দেখা যাচ্ছে, আপনারা এটা দেখতে পারতেছেন কিনা আমি আপনাদেরকে উল্টোভাবে দেখাই দিই জিনিসটা, তাহলে তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখুন, এই যে এই যে এই জায়গায় কিন্তু হালকা একটু রিজেক্ট আছে, ঠিক আছে। এই যে দেখুন হালকা একটু রিজেক্ট, অন্যটা হবে সম্পূর্ণ পাঁচ হাত, এতটুকুই রিজেক্ট এই জামাটার মধ্যে, এখানে আর কোনো রিজেক্ট নাই, একদম সম্পূর্ণ ফ্রেশ মাল, ঠিক আছে। সামান্য এতটুকু রিজেক্ট, হয়তো কোনোটা আরেকটু ছোট হবে, আবার কোনোটা কিংবা ফ্রেশও পাবেন। এটা আপনি রিজেক্ট বলে দিচ্ছি আপনাদেরকে। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো টাকা করে।
হালকা একটু রিজেক্ট। এখানে আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মাল আছে, ছয়শো টাকা রেঞ্জের মাল আছে, আরো দামি দামি মাল আছে, যেগুলো আমরা মনে করেন যে হালকা একটু সমস্যার কারণে কোম্পানিরা আমাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিলে আমরা এগুলো কমে সেল করে দিই, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো টাকা করে। এগুলো যারা নিতে চান আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, ভিডিও কল দিয়ে দেখে দেখে বিভিন্ন কালারদের ডিজাইন দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার মধ্যে আমি একটাই কালেকশন দেখাই দিলাম, ঠিক আছে। তারপরে যে এখন দেখাবো আপনার ডিজিটাল জমজম এ প্লাস, ডিজিটাল জমজম এক গ্রেডের এ প্লাস থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, এই যে এটা থাকতেছে আপনার জামার ঝুল একদম আটচল্লিশ। আর এই যে এটা থাকবে আপনার ব্যাক পার্ট, নিচেরটা থাকবে হাতার কাপড়, এগুলোর ঝুল হবে আটচল্লিশ, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। আর এগুলোর সালোয়ার সালোয়ারটা হবে একদম পাক্কা আড়াই গজ, একদম কি মার্শালাইজ করা সালোয়ার ভিউয়ার্স। এই যে দেখুন সালোয়ারটা থাকবে আড়াই গজের মধ্যে একদম মার্শালাইজ করা, প্রত্যেকটা সালোয়ার থাকবে কালার ম্যাচিং এবং অন্যটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন দেখছেন, একদম পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না এবং কি আড়াই হাত বড় হবে। এটা হলো জমজম এ প্লাস, এটার উপরে আর কোনো জমজম হয় না। যেগুলো আপনার ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, গাউসিয়া বলেন, শেখেরচর বাবুরহাট বলেন, এই ড্রেসগুলো এই ড্রেসগুলো ওরা সেল করে আপনার আটশো পঞ্চাশ আটশো টাকা পাইকারিতে সেল করে। তো ভিউয়ার্স আমরা আজকে আপনাদেরকে একদম চিপ রেটে দিয়ে দিব, যেটা আপনি কিনাতেই আমাদের এখানে আপনার দুইশো টাকা কমে পাবেন, কিনাতেই দুইশো টাকা কমে পাবেন। যেগুলো সালোয়ার গুলো থাকবে একদম মার্শালাইজ করা, একদম সফটের মধ্যে সালোয়ার এবং কি আড়াই গজ করে, এবং প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাতের মধ্যে এবং কি নামাজি ওড়না। এই যে দেখুন ভিউয়ার্স কালেকশন গুলো, এই যে দেখুন কালেকশন দেখছেন, একদম পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না, প্রত্যেকটা কালেকশনই সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, জুল হবে আটচল্লিশ। আমি আপনাদেরকে প্রাইসটা এখনো বলিনি, প্রাইসটা বলে দিব। কয়েকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম হিট হিট কালেকশন, এগুলো কিন্তু সব নিত্য নতুন ডিজাইন। এটা কিন্তু আপনার ইসলামপুরের জমজম, এটা কিন্তু আমাদের বাবুরহাটের না, এটা ইসলামপুরের জমজম। এগুলো ওকে স্ক্রিনশট দিবেন না, বিশেষ করে যারা এই থ্রি পিসগুলো অর্ডার করতে চান সরাসরি আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যারা দশ পিস নেবেন, দশ ডিজাইনের দশ কালারের দশটা ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এগুলোর সেলারগুলো থাকবে একদম আপনার আড়াই গজ করে। তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইসটা থাকতেছে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, জমজম এ প্লাসের থ্রি পিস। এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখুন, এগুলা কিন্তু আমি আপনাদেরকে বলি এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু A grade, B grade, C grade, D grade, ঠিক আছে, সব গ্রেডই কিন্তু বাইরে হইতেছে। তো দেখা যাচ্ছে যারা যারা এইসব ড্রেসগুলো কোম্পানিরা সেল করতেছে ওরাও কিন্তু সেল করতেছে, ইনশাল্লাহ আমরাও কিন্তু সেল করতেছি, ঠিক আছে বুঝছেন।
এগুলোর মধ্যে কোয়ালিটি ভাই অভাব নাই, কি কিছু বুঝছেন? যারাই এসব জমজম থ্রি পিস নিতে চান আপনারা বেশি না ভাই দশ পিস থ্রি পিস নেবেন, ঠিক আছে? বা দেখা গেছে আপনি অন্য আইটেম থেকে পাঁচ পিস, এই জমজম আইটেম থেকে আপনি পাঁচ পিস, আপনি দশ পিস থ্রি পিস সম্পূর্ণ কোয়ালিটিটা বোঝার জন্য আপনি নেবেন। আমি আপনাকে কিন্তু বলতেছি না যে ভাই দশ পিস থ্রি পিস আপনি নেন, এই জমজমই দশটা নেন, কোনো সমস্যা না। আপনি আগে জাস্ট যাচাই করার জন্য যে আসলে আমাদের কোয়ালিটিগুলো কিরকম, কাপড়ের মানগুলো কিরকম এবং চিপ রেট আপনাদেরকে আমরা দিচ্ছি কিনা সেটা যাচাই করার জন্য আপনারা নেবেন, ঠিক আছে? এই যে ভিউয়ার্স কালেকশন দেখেন, একদম এক গ্রেডের এ প্লাসের জমজম, এগুলো একদম আশি আশি সুতো, একটা আছে ষাট আশি, এটা হলো আপনার আশি আশি। এটার প্রাইস থাকতেছে আজকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে এসব কালেকশনগুলো। এই যে দেখুন, দেখছেন কালেকশন, একদম আটচল্লিশ ইঞ্চি জুল সাইজ, কিন্তু একদম কিং সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার থাকবে বিশেষ করে আপনার আড়াই গজ করে এবং ওড়নাগুলা পাবেন একদম পাঁচ হাতের মধ্যে, প্রত্যেকটা ওড়নাই হবে একদম পাঁচ হাতের মধ্যে। এসব ড্রেস নিলে আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা মনে করেন যে অল্প দিনের মধ্যেই ভালো একটা স্বাবলম্বন অর্জন করতে পারবেন। কেননা এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে ছয়শো পঞ্চাশ টাকা দা নিলে আপনারা হাজার টাকার উপরে সেল করতে পারবেন। কারণ এগুলো কোম্পানিরা আপনার সেল করে বান্টি বাজার, গাউসিয়া, শেখেরচর, বাবুরহাট, ইসলামপুর আটশো পঞ্চাশ থেকে আটশো টাকা, আমরা দিচ্ছি মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আপনার কিনাতেই দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। কেন পাচ্ছেন? আমাদের এখানে হলো আনসিটিং। আনসিটিং বলতে বোঝায় জমজম, যেমন এই যে আমার পিছনে আছে কিছু কালেকশন, যেমন ধরেন আমি আপনাদেরকে এই যে এখানে ছয় চারটা বান্ডিল আছে, ঠিক আছে? চারটার মধ্যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, চারটা হলো চার রকম ডিজাইন, চার রকম কালার, যার জন্য আমরা এত কমে আপনাদেরকে দিয়ে থাকি এসব ড্রেসগুলো শুধু পাইকারিতে। তো এসব ড্রেস নিয়ে যারা বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, ভালো বিশ্বস্ত লোক চাচ্ছেন, তারা আমাদের সাথে সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো একটি সাজেশন দিয়ে দিব। তারপর জমজম জুল হবে আটচল্লিশ, সেলার হবে আড়াই গজ, অন্য হবে আড়াই গজ, সাইজ হবে একদম কিং সাইজ, প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার পাকিজা ডিজিটাল পাকিস্তানি লোন। এটার মধ্যে আজকে ইনশাল্লাহ বিগ একটা অফার দিব। পাকিজা ডিজিটাল পাকিস্তানি লোন, কাপড় হবে একদম সফট, জুল হবে সাতচল্লিশ প্লাস ছিচল্লিশ। এই যে ভিউয়ার্স কালেকশনগুলো দেখতে পারতেছেন যে একদম কিং সাইজের মধ্যে। এই যে এটা থাকতেছে আপনার জামাটা, আর এটার সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, একদম আড়াই গজ থাকবে ভাই, যেটা সর্বদা সত্য কথা, যেটা সর্বদা সত্য আছে এটা আমরা আপনাদেরকে বলে দিব। যেটা সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ এবং দোপাট্টা গুলো হবে অনলি পাঁচ হাতের মধ্যে। যারা আমি ভাই অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না, কারণ আমি সময়ের কারণে ব্যস্ত থাকি, মানে ব্যস্ততার কারণে সময় পাই না, এই জন্য আমাদের এই পেজটার মধ্যে আমি রেগুলার রেগুলার ভিডিও দিতে চাই না। আল্লাহ দিলে আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখে অনেক আপুদেরকে আমি উদ্যোক্তা বানাই দিছি, ঠিক আছে। আমাদের থেকে দেখা গেছে আপনার দশ পিস, পাঁচ পিস, বিশ পিস করে স্যাম্পল মাল নিতে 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 আজকে ওরা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকার করেও মাল নেয়, ঠিক আছে। এই যে দেখুন কালেকশনগুলা, মানে নতুন ব্যবসায়িকদের জন্য আমরা এই সুযোগগুলো দিচ্ছি যে আপনারা দশটা থ্রি পিস আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র দশটা ভাই, বেশি না, দশটা, ঠিক আছে। দশ পিস থ্রি পিসের দাম আর কত আসবে? পাঁচশো টাকা করে ধরলেন আপনার পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আপনার এই পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে প্রথম অবস্থায় পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে দেওয়া গেছে আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনার মনের মধ্যে ইচ্ছা থাকে, ঠিক আছে। মানুষের ইচ্ছাটা হলো সবচেয়ে বড়। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম দেখার মতো কালেকশন। এগুলো যাদের পছন্দ হবে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন, এবং এইসব মাল স্ক্রিনশট দিলেও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, কারণ এইসব কালেকশন পর্যাপ্ত পরিমাণে আছে। তো এইসব ড্রেস নিয়ে যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ দেখা গেছে আপনারা যখন একটা ভিডিও ছাড়ি তখন আমাদের যে রিপিট কাস্টমারগুলো আছে, যারা সবসময় আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে, তারাই মনে করেন যে সব নতুন নতুন ডিজাইনগুলো আপনার নিয়ে নেয়। তখন দেখা গেছে পুরান যারা নতুন কাস্টমার যারা আছে তাদেরকে আমরা এইসব ডিজাইনগুলো দিতে পারি না, যার জন্য কালেকশনগুলো শেষ হয়ে যায়। তো যারা এইসব ড্রেস নিয়ে বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা হতে চান, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলো নিয়ে বিজনেস করার জন্য। তারপর এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো আপনার ডিজিটাল সিকোয়েন্স প্লাস আরি। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, এই যে দেখুন, দেখছেন এটার জুল হবে আপনার ছেচল্লিশ ইঞ্চি, সাইজে কিন্তু একদম ফ্রি সাইজ, কাপড় হবে একদম সফট, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এটার সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ করে ভিউয়ার্স। এই দেখুন সালোয়ার থাকবে একদম আড়াই গজ, একদম সম্পূর্ণ মেসিং, এবং ওড়নাটার মধ্যে থাকবে আরি করা, জামার মধ্যে থাকবে সিকোয়েন্স করা। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে ওড়নাটার মধ্যে আরি করা, জামার মধ্যে হচ্ছে সিকোয়েন্স করা। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এইসব ড্রেসগুলো থাকতেছে আপনার শুধু পাইকারিতে ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন, দেখছেন দেখার মতো, মনে হয় জীবন্ত ফুল, একদম একদম সফট কাপড়, পিওর কটনের মধ্যে, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে সালোয়ারটা হলো আপনার আড়াই গজ, এবং দোপাট্টাটা হবে সিকোয়েন্স করা প্লাস আরি করা, এবং কি এই যে ওনার সাইডে কিন্তু এরকম কাটওয়ার্ক করা। এই দেখুন, এই যে দেখুন, দেখছেন এই যে এরকম কাটওয়ার্ক করা থাকবে ওনার সাইডে দিয়ে। এগুলোর প্রাইস একই থাকবে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা নিলে আপনার হাজার টাকা ভাই বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে। এই যে দেখুন, দেখছেন কালেকশন, এগুলো কিন্তু সব দেখার মতো কালেকশন। প্রত্যেকটা মালেরই কালার থাকবে গ্যারান্টি, কালার থাকবে গ্যারান্টি, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এই যে সালোয়ার থাকবে আপনার আড়াই গজ। আর এই যে দুপাট্টাটা দেখুন ভিউয়ার্স, দুপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না। এই দেখুন দুপাট্টা, দেখছেন দুপাট্টা প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে আজকে এই অফার এসব কালেকশন গুলো। তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনার সানটেক্সের ডিজিটাল জমজম। প্রথম যে জমজমটা দেখাচ্ছি ওটা হলো আশি আশি কাপড়, আর এটা যেটা দেখাচ্ছি, ঠিক আছে, এটা হলো আপনার পঞ্চাশ ষাট কাপড়। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, এটার জুল হবে আপনার সাতচল্লিশ, সাইজ হবে একদম কিং সাইজের মধ্যে, ফ্রি সাইজ যেটাকে আমরা বলি। এটা সালোয়ার গুলো হবে, প্রত্যেকটা সালোয়ার হবে আড়াই গজ, এবং দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামার জন্য। ভিউয়ার্স এই যে দেখুন পাঁচ হাতের মধ্যে একদম নামার জন্য, একদম সুতির মধ্যে। এগুলোরও প্রত্যেকটা মালের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, আর এগুলো প্রত্যেকটা মাল থাকবে ক্যাটালগ প্লাস পলি করা। এই যে দেখুন কালেকশন, এটার জুলো হবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ। যাদের যাদের এইসব ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কালেকশনগুলো, এই যে ড্রেসগুলো আজকে চিপ রেটে দিব। এটা যারা যারা আমাদের ভিডিও দেখেন, সানটেক্সের মাল আমরা আগে কত টাকা সেল করছি আর এখন আগে থেকে অনেকটাই কমে দিব। যারা আমাদের ভিডিও দেখেন তারা তো আসলে বুঝতেই পারবেন যে কতটুকু কমে দিচ্ছি। এটা আগে এই ড্রেসগুলো আগে আমরা সেল করতাম পাঁচশো আশি করে, আজকে ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র দশ পিস পাঁচ হাজার সাতশো টাকা, অনলি পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে। এই যে ওই এইসব অফারের মালগুলো নিতে দ্রুত যোগাযোগ করবেন আপনারা আমাদের সাথে। এই যে দেখুন ভিউয়ার্স কালেকশন, ঠিক আছে, একদম পিওর সুতি কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, সেলোয়ার আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ, আর প্রত্যেকটা কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কি পিওর সুতি কটনের মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, ঠিক আছে, প্রাইস মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা করে থাকবে আপনার এসব ড্রেসগুলো, মাত্র অনলি পাঁচশো সত্তর। এই যে ভিউয়ার্স দেখুন মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা করে থাকবে আজকে এসব এই থ্রি পিসগুলো। এই যে দেখুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। যারা যারা আমাদের শাড়ি বিতানের পেজ থেকে মাল নেন এবং অন্যান্য চ্যানেলে আমাদের ভিডিও দেখে মাল নেন, তারা তো আসলে জানেনি সাইমা শাড়ি বিতান কি প্রোডাক্ট সেল করে। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে, এগুলো সব মাখন ডিজাইন এবং কাপড় হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। প্রত্যেকটা মালের সেলোয়ার থাকবে আপনার আড়াই গজ করে এবং ওড়নাগুলো হবে পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। ভিউয়ার্স এই যে দেখুন, এই যে এই যে সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, ওড়নাগুলো হবে একদম পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না। প্রাইস মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা করে দিয়ে দিলাম। এই যে দেখুন পাঁচশো সত্তর ভিউয়ার্স, এই দেখুন কালেকশন, ঠিক আছে, মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা দিয়ে দিলাম সানটেক্সের ডিজিটাল কালেকশন। তারপর এখন দেখাবো আপনার বোরিং। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, এখন দেখাবো আপনার বোরিং এর মাল। এই যে কালেকশন দেখুন ভিউয়ার্স, এই যে এটা হলো আপনার বোরিং, ঠিক আছে, এটা কিন্তু আপনার বিবেকের মাল। আমি আপনাদেরকে বোরিংটা দেখাই দিই অনেক কাছ থেকে। এই যে দেখুন কি সুন্দর করে বোরিং করা, নিচ দিয়ে একদম বোরিং করা থাকবে। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে কালেকশনটা দেখুন, এবং নিচ দিয়ে একদম সুন্দর করে দেখুন নিচে দিয়ে কিন্তু বোরিং এর কাজ থাকবে। আমি আপনাদের আরেকটু কাছ থেকে দেখাই দেই। এই যে দেখুন, এই যে দেখছেন বোরিং করা থাকবে। এটা সাইডে হাতা লাগাইল হবে, এটা দেখা যাচ্ছে একটু বড় বডির মধ্যে ফ্রি সাইজ, এবং সাইডে হাতা যেটা ওইটাও একদম কিং সাইজের মধ্যে ফ্রি সাইজ। এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন, এগুলো প্রত্যেকটা মালের জুল হবে আপনার আটচল্লিশ, সেলার হবে পাক্কা আড়াই গজ। এই যে দেখুন সেলারটা, সেলারটা থাকবে একদম আড়াই গজ, পিওর সুতি কটনের মধ্যে সেলোয়ার থাকবে একদম আড়াই গজ। আর এই যে ওড়নাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না ডিজিটাল কালেকশন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এই যে দেখুন দেখছেন, এই যে নামাজি একটি পাঁচ হাতের একটি দোপাট্টা, এবং এই যে ওড়নার সাইডে কিন্তু এই যে এরকম কাটওয়ার্ক করা থাকতেছে ভিউয়ার্স। এই যে দেখুন, এই যে কাটওয়ার্কটা, এই যে এরকম কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা ওড়নারই দুনো সাইড দিয়ে কাটওয়ার্ক থাকবে, এবং ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ, আর জামা হবে একদম পিওর ডিজিটাল। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র, এগুলোর প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র অনলি সাতশো সত্তর টাকা করে।
এগুলোকে আটশো পঞ্চাশ টাকা সেল করছি, এখন অফারে দিলাম মাত্র সাতশো সত্তর। তারপর এখন দেখাবো আপনার বিবেকের ডিজিটাল প্লাজো। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন দেখুন, এই যে এটা কিন্তু থাকতেছে যে নিচে সুন্দর করে আপনার কাটওয়ার্ক করা। এই দেখুন কালেকশনটা আমি আপনাদেরকে অনেক কাছ থেকে দেখাই দিই, কি সুন্দর করে কাজ, একদম পিটানো কাজ করা থাকবে বিবেকের। এটা সাইডে হাতা লাগাল হবে এবং জুল হবে আটচল্লিশ, ভিউয়ার্স দেখতেই পারতেছেন। এবং সালোয়ারটা হবে, এটা সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখুন সালোয়ার, এটা সালোয়ারটা হবে একদম আড়াই গজ, পাক্কা আড়াই গজ। এবং কি সালোয়ার সহ আপনার কাজ হবে, এই যে কাজ সালোয়ার দেখতেই পারতেছেন, সালোয়ার সহ কাজ হবে। এবং ওড়নাটার মধ্যে সাইডে তা কাট ওয়ার্ক করা হবে, কিং প্লাস এক কালারের মধ্যে কাট ওয়ার্ক করা হবে। হ্যাঁ, এই দেখুন এক কালারের মধ্যে দোনো সাইড দিয়ে কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে এই যে কাট ওয়ার্ক করা থাকতেছে ভিউয়ার্স। তো এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র সাতশো বিশ টাকা, অনলি মাত্র সাতশো বিশ টাকা থাকতেছে এই ড্রেসগুলো। তো এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। তারপর এখন দেখাবো আপনার ষাট আশি কাপড়ের ডিজিটাল জমজম। এটা কিন্তু ষাট আশি কাপড়, একটা দেখাচ্ছি আশি আশি সুতার কাপড়, ওইটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ। আর এই যে এটা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ষাট আশি কাপড়। হ্যাঁ, এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন একদম কিন্তু পিওর ডিজিটাল দেখার মতো কালেকশন। এটা সামনের পাটে যে ব্যাক পার্টটা দেখুন যে কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম সুতি, সম্পূর্ণ সুতি কোয়ালিটি। আর এই যে এগুলোর প্রত্যেকটা সেলোয়ার হবে আপনার আড়াই গজ করে। এই দেখুন প্রত্যেকটা সেলোয়ার ভিউয়ার্স, এই যে আড়াই গজ। আর এই যে ওড়নাগুলো হবে প্রত্যেকটা পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না ভিউয়ার্স। এই দেখুন ওড়নাটা দেখাই দেয় আমি, এটা হলো আপনার ষাট আশি কাপড়। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন এই যে এটা কিন্তু আপনার ষাট আশি কাপড়ের মধ্যে ওড়নাটা থাকবে পাঁচ হাত। এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে, অনলি মাত্র ছয়শো। এইসব ড্রেস ছয়শো টাকা দিলে আপনারা আটশো, আটশো পঞ্চাশ, তারপর মনে করেন যে নশো টাকা সেল করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে। কালেকশন দেখছেন, এই যে ভিউয়ার্স দেখুন দুই শেডের মধ্যে কি অসংখ্য পরিমাণে সুন্দর কালেকশন। এগুলোর প্রাইসে থাকতেছে আজকে অনলি মাত্র ছয়শো টাকা করে। এগুলোর মধ্যে যেমন ধরেন এই যে আমার যে এখানে দেখুন এটাও ছয়টা ছয়টা করে পেডি করা, এক দুই তিন চার পাঁচ ছয়টা পেডি করা, ছয়টার মধ্যে ছয়টা ডিজাইন আছে, ছয়টা কালার আছে। যারা এইসব ড্রেস নিয়ে বিজনেস করতে চান তারা ইনশাল্লাহ ছয় ডিজাইনের ছয় কালারের ছয়টা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আমাদের থেকে। তারপরে যেটা সালোয়ারটা থাকতেছে আপনার এই যে আড়াই গজ, একদম পাক্কা সালোয়ার থাকবে আড়াই গজ। আর এই যে দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা মালেরই কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। প্রাইস মাত্র এটার ছয়শো টাকা। এগুলো কাপড় হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এইসব ড্রেস নিলে ইনশাল্লাহ আপনারা কখনো ঠকবেন না ভাই। এই যে দেখুন, ঠিক আছে, আমরা সাইমা শাড়ি বিতানে লাভ করি কম, সেল করি বেশি, ঠিক আছে। এই দেখুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন একদম আটচল্লিশ ইঞ্চি ঝুল, সালোয়ার থাকবে প্রত্যেকটা আড়াই গজ করে, একদম কি ভয়েল সালোয়ার থাকবে, ঠিক আছে। দেখুন কালেকশন, ঠিক আছে, একদম আড়াই গজ সালোয়ার। আর এই যে ওড়নাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না, প্রাইস মাত্র থাকতেছে অনলি ছয়শো টাকা করে ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা করে থাকতেছে এইসব ডিজিটাল জমজম ষাট আশি কাপড়ের ডিজিটাল জমজম থ্রি পিস। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, এটা মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখুন কালেকশন, ঠিক আছে? মাত্র অনলি ছয়শো ছয়শো টাকা করে থাকতেছে আপনার এসব জমজমগুলো। প্রত্যেকটা জমজমই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, পিওর সুতির মধ্যে। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন একদম পাঁচ হাতে ওড়নার মধ্যে নামাজি ওড়না থাকবে এই ড্রেসগুলো, প্রত্যেকটা মালই থাকবে কালার গ্যারান্টি এবং কি আড়াই গজ করে সালোয়ার। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন একদম আটচল্লিশ ইঞ্চি ঝুল, সাইজে কিন্তু একদম কিং সাইজ, সালোয়ার থাকবে প্রত্যেকটা আড়াই গজ করে, প্রাইস মাত্র অনলি ছয়শো। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন মাত্র প্রাইস মাত্র অনলি ছয়শো টাকা করে থাকবে এইসব ড্রেসগুলা। এইসব ড্রেস নিলে ইনশাল্লাহ আপনারা কখনো প্রতারিত হবেন না। এইসব ড্রেস নিলে আপনারা ভালো টাকা লাভ করে সেল করতে পারবেন প্রত্যেকটা ড্রেসই। আর আমাদের প্রত্যেকটা ড্রেসই দেখ আপনার প্রোডাক্ট হাতে পেলে খুলে দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর এখন দেখাচ্ছি আপনার বেক্সিবলের মধ্যে digital Jaipuri three piece. এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, ঠিক আছে? এই দেখুন কালেকশন, বেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি থ্রি পিস। এগুলোর প্রত্যেকটা সেলোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত এবং কি নামাজ ওড়না, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, এই যে এটা থাকবে আপনার একদম সেলোয়ার থাকবে পাকা আড়াই গজ করে, প্রত্যেকটা সালোয়ার থাকবে আড়াই গজ এবং ওড়নাগুলো হবে পাঁচ হাতের মধ্যে কি নামাজ ওড়না। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? এই দেখুন ওড়নাটা প্রত্যেকটা ওর দোপাট্টায় থাকবে পিওর ডিজিটালের মধ্যে, জামা থাকবে একদম ডিজিটালের মধ্যে, জামা থাকবে ডিজিটালের মধ্যে। ভিউয়ার্স এই দেখুন, এগুলা আগে বিক্রি করছি চারশো আশি করে, আজকে বিগ বিগ একটা অফার দিব মাত্র অনলি চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা দিয়ে দিলাম বেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি থ্রি পিস মাত্র চারশো ষাট টাকা। ভিউয়ার্স এই যে দেখুন সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনার আড়াই গজ করে, ওড়নাগুলো হবে পাঁচ হাতের মধ্যে এবং কি নামাজ ওড়না, প্রাইস মাত্র চারশো ষাট টাকা। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, দেখছেন মাত্র চারশো ষাট, মাত্র চারশো ষাট টাকা দিয়ে দিচ্ছি আপনার চারশো আশি টাকা থ্রি পিস। এগুলো আগে চারশো আশি সেল করতাম, এখন ভাই বিগ অফার দিয়েছিলাম গরমের মধ্যে, এগুলো বেস্ট কালেকশন, পিওর ডিজিটালের মধ্যে ফ্লেক্সিবল কাপড় এবং কি পিওর সুতির মধ্যে। এই দেখুন কালেকশন দেখুন, দেখছেন প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম দেখার মতো কালেকশন। এগুলো হলো আপনার ফ্লেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি থ্রি পিস, প্রত্যেকটা মালের সালোয়ার থাকতেছে আপনার আড়াই গজ করে। ভিউয়ার্স এই দেখুন সালোয়ার এবং কি ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের মধ্যে নামার জন্য। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? এই এই দেখুন কালেকশন, দেখছেন প্রত্যেকটা ওড়নায় থাকবে একদম নামার জন্য পিওর সুতির মধ্যে, প্রাইস মাত্র অনলি চারশো ষাট টাকা। এই দেখুন দশ পিস ছয় চার হাজার পাঁচ ছয়শো, দশ পিস চার হাজার ছিচল্লিশ, দশ পিস চার হাজার ছশো টাকা, মাত্র ছেচল্লিশশো টাকা থাকছে আপনার দশ পিস ফ্লেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি থ্রি পিস। এগুলো আজকে ইনশাল্লাহ নতুন কালেকশন ঢুকছে, আজকে কমে কিনছে, কমে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই দেখুন আমরা ভাই কমে আনলে কমে সেল করে দিই, ঠিক আছে, বুঝছেন? লাভ কম সেল বেশি। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন কালেকশন, ঠিক আছে? এই দেখুন প্রত্যেকটা ওড়নায় থাকবে নামাজে ওড়না এবং কি পাঁচ হাতের মধ্যে কালার গ্যারান্টি। এবং আজকে যে কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা কালেকশনই থাকবে কালার গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। মেসে সাইমা শাড়ি বিতানে কাস্টমারদের সাথে কখনো দুই নাম্বারই প্রতারণা করে না। আপনারা যারা এসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, এমনকি দোকানে যারা আসতে চান দোকানে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই পাঠিয়ে দিব চৌষট্টিটি জেলায়। আপনারা যারা যারা অর্ডার করতে চান সর্বনিম্ন দশটা ড্রেস নিতে হবে, আপনি দশ পিস নিয়ে ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারবেন। আর এই ক্ষেত্রে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট বিক্রি না হয় আপনি যে কোনো টাইমে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা যারা নতুন ব্যবসা করতে চান বুঝেন না, ঠিক আছে, বুঝেন না, তারা আমাদের সাথে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা ইনশাল্লাহ সব ডিটেলস দিয়ে দিব এবং কি বিস্তারিত সব বলে দিব। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।